সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না। যাকে গায়ের রং দেননি, তাকে মায়াভরা চেহারা দিয়েছেন। যাকে ঘন কালো চুল দেননি, তাকে সুন্দর চোখ দিয়েছেন। কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা। একজনকে হয়তো কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা। কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতি মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছু না দিয়েই দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকেই ঠকান না, একদিক দিয়ে না একদিক দিয়ে ঠিক পূর্ণ করেই দেন। তাই আপনি যেমনই হন না কেন, কোনো আফসোস করবেন না। মনে রাখবেন, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। তাই নিজেকে তুচ্ছ ভেবে ব্যর্থ চিন্তা করবেন না। পরিশ্রম করতে থাকুন, দেখবেন সফলতা অবশ্যই পাবেন। আর ভালোবেসে বলুন, রাধা রাধা। ধন্যবাদ।